নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
എവിടെ പോയിട്ട് വരുവാ?
ইনি হচ্ছেন আমার এক মামি শাশুড়ি, তবে নিজের মামি শাশুড়ি নন, আমার শাশুড়ি মায়ের কাকাতো ভাইয়ের বউ। এমনিতে তো আমার কারো বাড়ি যাওয়া হয় না সেরকমভাবে, তো যেহেতু এইদিকে এসেছিলাম শুটিং করতে, তো ভাবলাম একবার দেখা করে যাই। এই ব্লগটিতে আপনাদের সাথে শেয়ার করব কেরালার মাতৃতান্ত্রিক ব্যবস্থা। তো আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা পুরো ব্যাপারটি জানতে পারবেন। কেরালায় কিছু সম্প্রদায়, বিশেষত নায়ার, আমার শ্বশুরবাড়ির লোক হচ্ছে নায়ার, তারপরে হচ্ছে আপনার আয়ানগার এবং কিছু মুসলিম সম্প্রদায় মাপিল্লা বলে তাদের একটা সম্প্রদায় আছে, ঐতিহ্যগতভাবে মাতৃতান্ত্রিক ব্যবস্থা অনুসরণ করে। এটি তাদের সামাজিক, পারিবারিক এবং সম্পত্তির কাঠামোতে প্রতিফলিত হয়। এই ব্যবস্থায় বাবার সম্পত্তিতে মেয়েদেরও সমান অধিকার থাকে এবং মেয়েরা শ্বশুরবাড়ি যাওয়ার পরিবর্তে ছেলেরা শ্বশুরবাড়িতে এসে থাকেন, তবে শ্বশুরবাড়ির লোকের সাথে একসাথে থাকেন না। সাউথ মুভিতে আপনারা দেখে থাকবেন যে পরিবারের সবাই, মেয়ে, জামাই, ছেলে, নাতিপুতি সবাই একসাথে থাকছে। মুভি তো মুভিতে একটু তো বাড়াবাড়ি করে সমস্ত কিছু দেখায়। মেয়েকে যে জায়গা সম্পত্তি দেওয়া হয় সেখানে তারা আলাদাভাবে বাড়ি বানান এবং আলাদাভাবে বসবাস করেন, যেমন আমার শাশুড়ি মা আর ছোটো মাসি শাশুড়ি করেছেন। তবে এই ব্যবস্থায় কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। যদি মেয়ে চায় এবং ছেলেপক্ষের কোনো আপত্তি না থাকে তবেই কিন্তু জামাই শ্বশুরবাড়িতে এসে থাকে। এই ব্যবস্থা গড়ে ওঠার পেছনে কয়েকটা কারণ রয়েছে। ভৌগোলিক কারণ হলো কেরালা সমুদ্র তীরবর্তী এবং বনাঞ্চলপূর্ণ একটি রাজ্য। এখানে নারীরা কৃষিকাজ এবং সম্পত্তি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন, যার কারণে সম্পত্তির ওপর তাদের অধিকার থাকত। ঐতিহাসিক কারণ হচ্ছে বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাব। প্রাচীনকালে বৌদ্ধ এবং জৈন সংস্কৃতিতে নারীদের উচ্চ মর্যাদা দেওয়া হতো। এই সংস্কৃতি কেরালা সমাজে গভীর প্রভাব ফেলেছিল। মাতৃতান্ত্রিক ব্যবস্থায় পরিবার মায়ের অধীনে চলে এবং নারীরা সামাজিক এবং অর্থনৈতিকভাবে বেশ ক্ষমতাশালী।
പിണങ്ങിയാന്ന് പറ, അമ്മയോട് പിണങ്ങിയാന്ന് പറ. ബൈ പറഞ്ഞുതരാം അമ്മയ്ക്ക്. അമ്മയ്ക്ക് ബൈ പറഞ്ഞു. ആ, നീ എവിടെ ആയിരുന്നെന്ന്? ആ, നീ എവിടെ ആയിരുന്നു?
বর্তমান সমাজে মাতৃতান্ত্রিক ব্যবস্থায় কিছুটা পরিবর্তন হয়েছে এবং পিতৃতান্ত্রিক ব্যবস্থায় স্থানান্তরিত হয়েছে। তবুও ঐতিহ্যগতভাবে মাতৃতান্ত্রিক মূল্যবোধ কেরালার সমাজে আজও বিদ্যমান।